প্রবল হিন্দুত্বের ট্যাগ নিয়েই তৃণমূলের টিকিটে লড়ছেন এবার মুকুটমণি অধিকারী। হ্যাঁ, প্রবল হিন্দুত্বের ট্যাগ। কেন বলছি প্রবল হিন্দুত্বের ট্যাগ? হিন্দুত্বের প্রধান ট্যাগ হচ্ছে ব্রাহ্মণ্যবাদ। হিন্দুত্বের প্রধান ট্যাগ হচ্ছে ব্রাহ্মণ্যবাদ, আর ওদের মূল ক্যাপশন হচ্ছে জয় শ্রীরাম। হ্যাঁ, সেই জয় শ্রীরাম এবং ব্রাহ্মণ্যবাদের তিলক পরে এখনো মুকুটমণি অধিকারীর প্রোফাইল জল জল করছে। এখনো মুকুটমণি অধিকারীর সোশ্যাল মিডিয়ার ফেসবুক পেজের যে প্রোফাইল পেজ, সেই প্রোফাইল পেজে জল জল করছে জয় শ্রীরাম লেখা ট্যাগ। আপনারা দেখে অবাক হয়ে যাবেন, আপনারা ভেবে অবাক হয়ে যাবেন যে মুকুটমণি অধিকারী যে মুকুটমণি অধিকারী সারা দিন তৃণমূলের জোড়া ফুল চিহ্নে ভোট চেয়ে সারা রানাঘাট লোকসভা কেন্দ্র উজাড় করে দিচ্ছেন, কিন্তু তিনি বিজেপি থেকে টিএমসি যাওয়ার পর তার বিজেপির যে হিন্দুত্ববাদী ট্যাগ, অর্থাৎ এক হচ্ছে ব্রাহ্মণ্যবাদ, দুই হচ্ছে জয় শ্রীরাম ধ্বনি। অতএব তিনি রাম মন্দির প্রতিষ্ঠার সময় কপালে ব্রাহ্মণ্যবাদী যে কাশ্মীরি ব্রাহ্মণরা যেভাবে তিলক লেপটে দেয়, সেই তিলক লেপটা যে তিলক এবং সেখানে লেখা জয় শ্রীরাম, সেই যে ছবিটি, সেই ছবিটি কিন্তু প্রোফাইল পিকচার থেকে সরাননি। হ্যাঁ, সেই ছবি ছবি কিন্তু সরাননি। এমনকি প্রতিনিয়ত আজকেও দেখুন, আজকেও যে ধরুন তেত্রিশ মিনিট আগে শান্তিপুর বিধানসভায় তিনি ভোট প্রচারে গেছেন। দেখুন দেখুন এই যে শান্তিপুর বিধানসভায় শান্তিপুর বিধানসভায় তিনি গেছেন, কিন্তু তার যে প্রোফাইল পিকচার, সেই প্রোফাইল পিকচার আপনারা দেখে নিন, যে প্রবল হিন্দুত্ববাদী যে ট্যাগ, সেই ট্যাগটা কিন্তু রয়ে গেছে। এই দেখুন জয় শ্রীরাম লেখা যে প্রোফাইল পিকচার, সেই প্রোফাইল পিকচারে সেই ট্যাগটা কিন্তু রয়ে গেছে এবং জয় শ্রীরাম লেখা। এবং রাম মন্দির প্রতিষ্ঠার সময়ে যে চেহারা, যে সাজে সজ্জিত হয়েছিলেন, সেই প্রোফাইল পিকচার কিন্তু চেঞ্জ করেননি। হ্যাঁ, এবার বুঝতে হবে মুকুটমণি অধিকারী কেন চেঞ্জ করেননি। আর তৃণমূল সুপ্রিমো বা তৃণমূলের IT cell কেন এখনো সরাতে, এই ট্যাগটা সরাতে তাকে বাধ্য করাননি? আগে আসি মুকুটমণি অধিকারী কেন এই ট্যাগটা সরাননি। আমরা জানি যে রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস একজন মতুয়া মুখ খুঁজছিলেন, একজন মতুয়া মুখ খুঁজছিলেন, কিন্তু যখন প্রবল মতুয়া মুখ পেলেন না, তখন কেবলমাত্র তৃণমূলের টিকিট ঘোষণার এক সপ্তাহ আগে মুকুটমণি অধিকারী দল ত্যাগ করলেন। জগন্নাথ সরকারের নাম যখন ঘোষণা হয়ে গেল দল ত্যাগ করলেন এবং তিনি তৃণমূলের টিকিট পেলেন। এবার তৃণমূলের টিকিট পেলেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কেন প্রোফাইল পিকচার এবং হিন্দুত্ব, প্রবল হিন্দুত্ব ত্যাগ ত্যাগ করেননি? মুকুটমণি অধিকারী নমিনেশন ফাইলের সময়ও নিজে স্বীকার করেছেন যে সমস্ত মতুয়ারা আমার সাথে আছে। মুকুটমণি অধিকারী নিজে মতুয়া পরিবারে, নিজে শান্তনু ঠাকুরের সঙ্গে ঘুরে, মতুয়াদের সঙ্গে ঘুরে ঘুরে এমন একটা মতুয়াদের মধ্যে বাতাবরণ তৈরি করেছিলেন প্রবল হিন্দুত্ববাদের, যে এই মতুয়ারা মুকুটমণির সঙ্গে যারা আছে তারা কিন্তু হিন্দুত্ব থেকে বেরোতে পারেননি। এবং মুকুটমণিরও বিশ্বাস যে এই প্রোফাইল পিকচার ত্যাগ করলে এই প্রবল হিন্দুত্ববাদী যে মতুয়া ভোট, সেই মতুয়া ভোট হাতছাড়া হতে পারে। তার জন্য তিনি একাধারে দেখাতে চাইলেন যে আমি তৃণমূল কংগ্রেসে গেলেও আমার মধ্যে কিছু প্রবল হিন্দুত্ববাদ রয়ে গেছে, আমি জয় শ্রীরাম যে ট্যাগ, সেই ট্যাগটাকে আমি বহন করে চলছি, অতএব তোমরা আমাকে ভোট দাও, আমি কেবলমাত্র যোগ্য ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও, বিজেপির রানাঘাট কেন্দ্রের আমি যোগ্য ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও আমাকে যখন টিকিট দিল না, তখন আমি তৃণমূল কংগ্রেস আমাকে টিকিট দিয়েছে, সেই জায়গা থেকে আমার জিতাম। এটা গেল গেল মুকুটমণি অধিকারীর দৃষ্টিভঙ্গি এরকম হতে পারে। এবার টিএমসি কোন দৃষ্টিভঙ্গিতে মুকুটমণি অধিকারীকে এই প্রোফাইল পিকচার চেঞ্জ করতে বলেনি? এখন তো টিএমসির IT cell অনেকটা সক্রিয়, তারা কি দেখেনি? হতে পারে তারা দেখেনি, হতে পারে তারা এটা খেয়ালই করেনি রাজনৈতিক প্রচারের মধ্যে, কিন্তু সেটা কিন্তু নয়। এটা দেখতে হবে যে টিএমসির পক্ষে হিন্দুত্ববাদী বিরোধী যে ভোট সেটা তো রয়েছে, মুসলিম ভোট সেটা তো রয়েছে, অতএব সেই জায়গায় দাঁড়িয়ে এতে আর কিছু যায় আসে না, অতএব সেইভাবে টিএমসি এটাকে ভূক্ষেপ করেনি। আর কি হতে পারে, ভোট বৈতরণী পার হওয়ার জন্য এই প্রোফাইল পিকচার রেখে প্রবল হিন্দুত্ববাদী মতুয়াদের যদি মুকুটমণি অধিকারী ভোটটা ক্যারি করতে পারে, তাদের অসুবিধার কিছু নেই। গুড়া থেকেই রানাঘাটে তৃণমূল কংগ্রেস একটা মতুয়া মুখ চাইছিল, সেই মতুয়া মুখ যখন পায়নি, শেষ পর্যন্ত অতীন মণ্ডলকে ধরে সেই জায়গাটা পোষানোর চেষ্টা করছিল, কিন্তু একদম শেষ দিকে এসে যখন মুকুটমণি অধিকারীকে পেয়ে গেল তখন নিশ্চিন্তে তাকে সেই ভেলায় ভাসিয়ে দিল। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে প্রবল হিন্দুত্ববাদী মতুয়া ভোট ব্যাংককে ধরে রাখার জন্য তিনি বা টিএমসি কিন্তু বদ্ধপরিকর। অতএব সেই কাজটা মুকুটমণি অধিকারীকে দিয়ে করতে চাইছে। আর আরেকটা বিষয় হচ্ছে, টিএমসি হোক বিজেপি হোক, আপনারা দুদিন আগেই জানেন যে দুর্গাপুরে একটা জায়গায় মমতা ব্যানার্জি ভাষণ দিচ্ছে যে নীতিন গডকরি বা রাজনাথ সিং প্রধানমন্ত্রী হলে আমার কোনো আপত্তি নেই। অতএব দর্শনগত দিক থেকে মোদির সঙ্গে কিছুটা বিরোধিতা হলেও রাজনাথ সিং বা বিজেপি বা আরএসএস এর সঙ্গে কিন্তু কোনো পার্থক্য নেই। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে মুকুটমণি অধিকারী প্রোফাইল পিকচার রেখে ভোট বৈতরণী পার করতে পারে, তাহলে কোনো অসুবিধাই নেই। অতএব সেই নিরিখে টিএমসি কোনো কথা বলছে না, মুকুটমণি অধিকারীও প্রোফাইল পিকচার সরাচ্ছে না। ধন্যবাদ।